আপনারা ধৈর্য ধরে আপনারা বলতে আসছেন আমাদের আমরা আপনাদের সাথে কথাগুলো বলবো তার আগে দুইটা কথা বলি আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কি আন্দোলন সরকারে চলবে আমরা কি হাজার হাজার শিক্ষক্রাস কথা হাতে পারবে কি পারবে না আছে এইটা আমাদের কথা এখন আমাদের পূর্ব বিষয় বিস্তারিত কথা বলবো আমরা সরকারের কাছে শুধু একটা কথাই চাই যে কি স্পষ্ট ঘোষণা ছাড়া আমরা আত্মান্তরে যাব না এই বিষয়ে আজকে আমাদের মন্ত্রণালয়ে প্রশাসনের সহযোগিতা ডেকেছিল আমরা ওখানে গিয়েছিল প্রশাসনের ভাইদের সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে সার্বিক বিষয় আমাদের জেলা হোসেন আলী আলাইকুম আহমদুল্লাহ প্রিয় এমপি শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আপনারা জানেন আমরা কিছুক্ষণ আগে থেকে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী শিক্ষা ভবনের দিকে বিক্ষোভ বিস্তির আমরা গিয়েছিলাম আমরা যখন শিক্ষা ভবন থেকে সচিবালয়ের দিকে যাচ্ছিলাম ওখানে আমাদের যে বিসিটি ছিল প্রশাসন আমাদেরকে অনুরোধ করে করেন থামানোর জন্য এবং আমাদেরকে প্রস্তাব দেয় যে আমাদের একটি প্রতিনিধি দলের সাথে সরকার আলোচনায় বসবে আমরা যেহেতু দাবিদা আদায় করার জন্য এসেছি সরকারকে কোনো বে ক্ষেত্রে আমরা আসিনি এই জন্য আমরা তাদের টাকা সারা দিয়ে প্রশাসনকে সহযোগিতা করার লক্ষ্যে আমাদের বন্ধ করে প্রশাসনের সাথে সরকারের সাথে আলোচনা করতে আমরা আট সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছিলাম আপনারা জানেন আপনারাই ইতোমধ্যে জেনেছেন আমরা এই ব্যস্তাবে আসার পরে আমরা আমাদের বক্তব্যে প্রতিদিন একটা বিশেষ স্পষ্ট করেছি যে আগামী ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব পাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব পাতার প্রদান হবে আমরা এটা ক্লিয়ার করেছি আমরা এটাও বলেছি উপদেষ্টা মহোদয় তিনি যেহেতু আমাদের সাথে এগারো তারিখেও বলেছেন আবার কৃষি সম্মেলনও বলেছেন যে তিনি আমাদের বাধাগুলো বৃদ্ধি করছেন ভাতা কতটুকু বৃদ্ধি করবেন আমরা এটা স্পষ্ট ঘোষণা চেয়েছি সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়ার জন্য তাদের একটা প্রস্তুতি দরকার কিন্তু আমরা ওখানে যাওয়ার পরে যেটা বুঝলাম এই ব্যাপারে তারা হোমওয়ার্ক আগে থেকে করেনি যার কারণে উপদেষ্টা মহোদয় নেই 给我给我钱,給我錢 যেহেতু আগের থেকে হোমওয়ার্ক নেই আর হোমওয়ার্ক ছাড়া স্পষ্ট ঘোষণা দেওয়ার মতো সুযোগও নেই এই জন্য তারা আজকে আমাদের সাথে আনুষ্ঠানিক বৈঠকটি করেনি এই জন্য আমরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া তাদের প্রতি জানিয়েছি আমরা ওখানে পুলিশের ছিলেন তাকে আমরা পরিষ্কার বলেছি আমরা তো আপনাদের সাথে কথা বলার জন্য আসি নাই আমরা রাজপথে ছিলাম রাজপথে আছি রাজপথে আমাদের দাবিগুলো আমরা উত্থাপন করছি আমাদেরকে ডেকে এনে হোমওয়ার্ক না করে এই বন্ধবি আমাদের সাথে কেন করলেন আমরা তাদেরকে বলেছি এটা ফেসিবাদী বন্ধবীর আরেকটা রূপ এই জাতীয় বন্ধবী প্রশাসনের কাছ থেকে শিক্ষক সমাজ প্রত্যাশা করে সরকারকে জানিয়ে দিতে চাই আমরা আমাদের দাবির ব্যাপারে অনর আমাদের শতভাগ উৎসব পাতা আগামী থেকেই দিতে হবে এবং এই শতভাগ উৎসব পাতা দেওয়ার জন্য অবিলম্বে শতভাগ উৎসব পাতা কর্মচারী করতে বাড়ি মারার মেডিকেল পাতা আপনি কতটুকু বৃদ্ধি করবেন এটা আপনাদেরকে এই প্রস্তাবে নামে আসে অথবা প্রেস ব্রিফিং করে আপনাদেরকে স্পষ্ট করতে হবে যদি না করেন আমরা আমাদের জায়গায় অটল আছি জিরো আছি এই দাবিগুলো না নিয়ে এবং আমাদের উৎসব পাতার প্রজ্ঞাপন বাড়ি মেডিকেলের কতটুকু বৃত্তি এই স্পষ্ট ঘোষণা না নিয়ে আমরা এই জাতীয় প্রেস ক্লাব ছেড়ে যাব না এখন আমাদের যে কাজটা করতে হবে যেহেতু আগামীকালকে আগামীকালকে একুশে ফেব্রুয়ারি যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের মায়ের ভাষায় কথা বলার সুযোগ পেয়েছি এই শহীদদেরকে আমরা জাতীয় প্রেস কালে চত্বরে আমরা শ্রদ্ধা জানাবো ঠিক আছে আমরা আগামী দুই দিন সরকারের মধ্যে ব্যবস্থা না নেই আগামী দুই দিন আমরা এখানে প্রতীকী অনশন পালন করব ইনশাআল্লাহ এরপরও যদি সরকারের টনক না আগামী রবিবার সর্বশক্তি নিয়ে আমরা বারোটা সময় জাতীয় প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে সচিবালয় অভিমুখে আমরা পদযাত্রা করবো ইনশাআল্লাহ আমাদের কালকে যে প্রোগ্রামটি ছিল সচিবালয়ের দিকে পদযাত্রা প্রশাসনের অনুরোধে আমরা কিন্তু কোন রকমের সিন্ডিকেট কেউ করেনি আমরা প্রশাসনকে সহযোগিতা করে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমরা চলে এসেছি আজকে প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে আমরা থামিয়ে তাদেরকে সহযোগিতা করেছি আপনারা যদি মনে করেন প্রতিদিনে আপনারা কৌশল অবলম্বন করে আমাদেরকে থামিয়ে দিবেন আর প্রতিদিনই শিক্ষকরা আপনাদের মিষ্টি মিষ্টি কথায় এখান থেকে ফিরে আসবে তাহলে আপনারা বুকার স্বর্গে পাস করছেন যে পঞ্চাভে আজকে আপনারা শিক্ষকদের সাথে করেছেন আগামী দিনে পাঁচ লক্ষাধিক শিক্ষক পরিবার যদি ভেঙে সচিবালয় অভিমুখে যাত্রা করে সুترام তাদের শিক্ষকদের সাথে বন্ধাবি করে জিয়ারে বসে থাকবে এটা আপনারা বলগোলা করবেন না আপনারা মনে করতে পারেন যে এখানে 2000 শিক্ষক তারা কি করবে আপনারা যে আজকে বন্ধাবি করেছেন এই বন্ধাবি সুক্তর রক্তে আগুন ধরিয়ে দিবে না যেমন আমাদেরকে নিয়ে গেলেন আমি বাংলাদেশের পাঁচ তব্য শিক্ষক কর্মচারীদেরকে উদত্ত আহ্বান জানাতে চাই আমরা না খেয়ে না করে আত্মাদের দাবি না আদাই করার জন্য এই পেস্তানে আছি আমাদেরকে আমাদের সাথে ভণ্ডাবি পাঁচদক্ষ শিক্ষক পরিবারের সাথে ভণ্ডাবিপ আমাদের সাথে ভণ্ডাবিদ কোটি কোটি শিক্ষার্থীর সাথে বন্ধামি ঠিক আমাদের সাথে বন্ধামি কোটি কোটি অভিভাবকের সাথে বন্ধামি ঠিক সুতরাং অভিজ্ঞ শিক্ষকরা বসাখানে এই বন্ধামির জগত কিভাবে जीते হয় আমি বিধি প্রশাসনলেন ফুট কৌশলের বন্ধামির জবাব শিক্ষাদিয়ে ইনশাআল্লাহ আমরা মনে করি এই প্রশাসনের মধ্যে পেসিবাদী হাসিনা এজেন্ডা বাস্তবে আনারে যে তন্ত্র হয়ে হয়ে গেছে চাইলে শিক্ষক দের দাবি পূরণ হোক আর চাই শিক্ষক সাথে সরকারকে কে মুখরতি তার करिए অস্তিত্বশীল পরিবেশ তৈরি করতে তারা সরকারকে কে ফেলতে চাই ঠিক এইজন্য প্রশাসন প্রশাসন একটা করণীয় সেসিপতি আমলের হাসিনা এর এন্ড বস্ত্রায়ন তারিখ হাসিনা ছাত্রদেরকে चिंतित করতে হবে আপনাদেরকে চিহ্নিত করেন এদেরকে বিদায় করতে হবে আজকেও দেখেছি 25 জনকে ওটি করা হয়েছে কালকেও দেখেছি প্রায় 40 জনকে ওটি করা হয়েছে যারা শিক্ষকভাবে পান্ধাবি করে সরকারের সাথে শিক্ষকদেরকে মুখমুখি দার চায়। চাই অবিরবকে চিহ্নিত করে তাদের জন্য সর্বোচ্চ শাস্তি দাবি করছি আমরা আন্দোলন কি বন্ধ হবে নাকি চলবে চলবে রাজা করেন বন্ধ হবে নাকি চলবে বন্ধ হবে নাকি চলবে আমরা অন্য শিক্ষকদের মতো রাজনৈতিক আমরা দল কানা না আমরা আমাদেরকে ট্র্যাট দিয়ে হুমকি দিয়ে আমাদেরকে মুখ বন্ধ করা যাবে না কারণ আমরা কারো পকেটে রুকে যাই নাই কারো কাছে বৃদ্ধি হয়ে যায় নাই সুতরাং প্রশাসন যদি মনে করে যে আমাদেরকে অন্যান্যদের মতো পকেটে ঢুকাবে এগুলো আপনারা চিন্তা করে কোনো লাভ নেই আপনাদের সুতরাং আমরা এখানে আছি আমরা এখান থেকে দাবি আদায় করে যাবো আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানাচ্ছি আজকে যারা প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সকলের প্রতি আমরা কৃতজ্ঞ আগামীকাল সকাল দশটায় আমরা এখানে আমাদের বিশ্ব বিশ্বহিত্যকে আমরা স্মরণ করব যারা জন্য জীবন দিয়েছেন তাদেরকে আমরা স্মরণ করব এরপর আমাদের প্রতিটি অনশন দুই দিন চলবে প্রতিটি অনশনের পরে রবিবারে সর্বশক্তি নিয়ে আমরা মাস দু সচিবালয় আবার করব আমরা পুলিশ যদি আমাদেরকে লাঠি করেন তারা পিটাতে পারে কারণ সরকার তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে নির্যাতিত হব নিপীড়িত হব আহত হব নিহত